আমি মহাগ্রন্থ কোরআনুল কারীমের 12 নম্বর সূরা, সূরা ইউসুফ, মক্কা শরীফ অবতীর্ণ। এই সূরাতে আয়াত সংখ্যা আছে 111, রুকু সংখ্যা 12, পারা নম্বর 12। আমি অত্র সূরার 1, 2, 3 নম্বর এই তিনখানা আয়াত শরীফ আল্লাহর নবীর হাদিস পাক থেকে ছোট্ট একখানা হাদিস শরীফ আপনাদের মাঝে তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ লাইলাতুল বরাত বা শবে বরাত সম্পর্কে কিছু কথা বলার আশা নিয়ে এখানে বসছি। যদি আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত, আমার পীর মাশায়েখদের কদম মোবারকের ধুলির উসিলা, আপনাদের নেককার আল্লাহওয়ালা বুজুর্গদের প্রাণ ঢালা দোয়ার বরকতে আমি নাদান গুনাহগার খাকসারকে আল্লাহ পাক কিছু লাইলাতুল বরাত বা শবে বরাত সম্পর্কে কথা বলার তৌফিক দান করেন, তাহলে বলার আশা রাখি। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আজকের জুমাতে অধিকাংশ ইমাম সাহেবরা বক্তৃতায় বলবেন যে শবে বরাত বলতে কোরআন শরীফে কোথাও নেই। শবে বরাত যদি কোরআন শরীফে না থাকে, কাজেই পালন করা যাবে না, রোজাও থাকা যাবে না, নামাজও নেই, কিছুই নেই। যদি কোরআন শরীফে শবে বরাত না থাকে, যদি পালন না করতে হয়, কোরআন শরীফে যদি নামাজ না থাকে, তাকে পড়তে হবে নাকি?
না।
পড়ার দরকার নেই। কোরআন শরীফে যদি রোজা না থাকে, তাই তো থাকার দরকার নেই। কোরআন শরীফে যদি ফেরেশতা না থাকে, তাই তো বিশ্বাস করার দরকার নেই। কোরআন শরীফে যদি জান্নাত না থাকে, তাহলে সেটাও বিশ্বাস করার প্রয়োজন নেই। কোরআন শরীফে যদি দোজখ না থাকে, তাহলে সেটাও বিশ্বাস করার প্রয়োজন নেই। যেহেতু এগুলো একটাও কিন্তু কোরআন শরীফে নেই, নামাজ নেই, রোজা নেই, ফেরেশতা নেই, বেহেশত নেই, দোজখ নেই। কিন্তু অতীব দুঃখের বিষয় যে ইমাম সাহেবরা এই কথাগুলো বলবেন, ওনাদের ভাষাগত জ্ঞান কতটুকু আছে আমার জানা নেই, বা জানা থাকলে ওনারা কি নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এটা বলে, না আসলে না জানার কারণে বলে। আপনি একটা বাংলা বই পড়েন, ইংরেজি বই পড়েন, ওর ভিতরে যদি আপনি সূরা ফাতিহা শরীফ খোঁজেন, তাকে পাবেন নাকি?
না।
পাওয়া যাবে না, যেহেতু পড়ছেন বাংলা বই।
তো কোরআন যদি সূরা ফাতিহা শরীফ আপনাকে খুঁজতে হয়, পেতে হয়, তাহলে হয় কোরআন শরীফ নতুবা আমাদের দেশে যে লাল পৃষ্ঠালা আমপারা কায়দা বই পাওয়া যায়, এটাতে আপনার খোঁজ করতে হবে। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের এই 3 নম্বর আয়াতে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনসালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। বলুন সুবহানাল্লাহ। আমি উহাকে অর্থাৎ কোরআনকে আরবি ভাষায় নাযিল করেছি, যাতে তোমরা সকলেই বুঝতে পারো। এখন এই যে শবে বরাত, নামাজ, রোজা, বেহেশত, দোজখ, এইগুলো কোন ভাষার শব্দ ও পণ্ডিতরা তা জানে না। তাহলে এবার আমরা দেখি যদি কোরআন শরীফ আল্লাহ পাক আরবি ভাষায় নাযিল করেছে, নামাজটা আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। তাহলে কোরআন শরীফে নামাজ দেয়া আছে কি? সালাত। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। কোরআন শরীফে রোজা নেই, আছে কি? সিয়াম। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। কোরআন শরীফে বেহেশত নেই, আছে কি? জান্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। কোরআন শরীফে দোজখ নেই, আছে কি? জাহান্নাম। তাহলে যেমন নামাজের আরবি হচ্ছে সালাত, রোজার আরবি হচ্ছে যেমন সিয়াম, বেহেশতের আরবি যেমন জান্নাত, জাহান্নামের আরবি যেমন, দোজখের আরবি যেমন জাহান্নাম। তাহলে শবে বরাত এটা আরবি কি একটু খোঁজ করে দেখা যায় যে আছে কি না।
কোরআন শরীফে 44 নম্বর সূরা, সূরা দুখান, মক্কা শরীফ অবতীর্ণ এই সূরাতে আয়াত সংখ্যা আছে 59, রুকু সংখ্যা 4, পারা নম্বর 5, পারা নম্বর 25। আল্লাহ রাব্বুল আলামিন পত্র সূরার 3 নম্বর আয়াতে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন। ইন্না আনসালনাহু, আমি কোরআনকে নাযিল করেছি, ফি লাইলাতিন মুবারাকাতিন, এক বরকতময় রজনী। এই বরকতময় রজনী দিয়ে অনেক মুফাসসিরিনেরা লাইলাতুল কদর 27 রাতকে ধরেছেন। আবার কোন কোন মুফাসসিরিনেরা বলেন এই লাইলাতুল মুবারাকা দিয়ে আল্লাহ পাক শাবান মাসের 15 রাত বা 14 তারিখের দিবাগত রাতকে বুঝিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যারা এই মুবারাকাতুন দিয়ে শাবান মাসের 14 তারিখের দিবাগত রাত অর্থাৎ 15 তারিখের রাত ধরেছেন, ওনারা বলতে চান যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে লাইলাতুল কদর সম্পর্কে একটা সূরাই নাযিল করেছেন এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুল কদর বিষয় বিস্তারিত আলোচনা করেছেন, কাজেই এই জায়গায় এই সূরা দুখানে এই লাইলাতুল মুবারাকা দ্বারাই আপনার শবে বরাতি উদ্দেশ্য হবে। এখন কথা, যদি কেউ মনে করে না এটাই লাইলাতুল কদর, ঠিক আছে, তাদের মধ্যে তারা ঠিক আছে, তারা করবে না, কিন্তু আমরা যারা বিশ্বাস করি যেটা শবে বরাতের রজনী, তাহলে আমরা ইবাদত করব, সেখানে বাধা দেওয়ার কি আছে? তারা কথাটা পরিষ্কার বলতে পারে, কিন্তু নেই এ কথা তো বলার অধিকার মনে হয় তাদের থাকে না বা বলা উচিত না। তাহলে আমরা লাইলাতুল কদর বরাত সম্পর্কে কোরআন শরীফে ইঙ্গিত পেলাম। এবার হাদিস শরীফে রোজা রাখা এবং আপনার ইবাদত করা সম্পর্কে কি আছে একটু খোঁজ করে দেখি। ওয়ান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة نصف من شعبان فقولوا ليلها وصوموا نهارا।
জলিল কদর সাহাবী শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফটা বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইলাতুন নিসফু মিনাশ শাবান, শাবান মাসের 15 তারিখের রাত্রিতে তোমরা ইবাদত করবে, কুমু লাইলাহা, আর দিবসে তোমরা রোজা রাখবে। আমরা এই হাদিস শরীফ দ্বারা রাত্রিতে নামাজ পড়া এবং দিবসে রোজা রাখার কথাটা পালাম। এরপরে আর একটা হাদিস শরীফ আসছে, قال رسول الله صلى الله عليه وسلم يأمرنا نصوم البياض ثلاثة أربعة ثلاثة عشرة أربع عشرة وخمسة عشرة قال وقال কাহিআতি দাহরি। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন যে তোমরা আরবি প্রতি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখবে। এই রোজার নাম হচ্ছে আনে বেজ, বেজের রোজা, শুভ্র দিন সমূহে। যদি কোনো ব্যক্তি এই প্রতি আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখে, আল্লাহ পাক তার এক বছরের নফল ইবাদত রাখার সওয়াব দান করেন। হাদিসটা তিরমিজি শরীফে। এবার বছরে কয়দিন রোজা রাখা হারাম? 5 দিন। দুই ঈদের দিন, ঈদুল আজহার পরের 3 দিন, 5 দিন। এই 5 দিন বাদে একজন মানুষের যদি শক্তি সামর্থ্য থাকে, সে সারা বছর রোজা রাখবে, কি হারাম হবে নাকি? তাহলে রোজা নেই এ কথা বলল কিভাবে? আমি থাকবো না, আমার হিসাব আলাদা, কিন্তু রোজা থাকা যাবে না এই কথা তো বলা উচিত হয় না। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস বাদে মাহে শাবানে যত বেশি নফল রোজা রাখতেন, এত রোজা রাখা ওনার দেখা যায়নি। ইনি বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি করে নফল রোজা রাখতেন।
আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম কে আল্লাহ পাক যখন বেহেশতের থেকে দুনিয়াতে নামিয়ে দিলেন, আরাফাতের উত্তর প্রান্তরে জাবালে রহমত পাহাড়, এই পাহাড়ে বসে 350 বছর অঝরে বিরতিবিহীনভাবে কেঁদেছিলেন। পানাহার, গোসল, খাওয়া দাওয়া কিছুই ছিল না। তো হাদিসটা অনেক বড় হাদিস, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لما اقترف آدم الخطيئة قال ربي أسألك بحق محمد إلا ما غفرت لي। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফটা বর্ণিত। তিনি বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের আদি পিতা বাবা আদম আলাইহিস সালাম যখন ভুল করে বসলেন, আল্লাহ পাক পৃথিবীতে নামিয়ে দিলেন। প্রথম আমাদের ভারতবর্ষে আসছিলেন, এখান থেকে যে জাবালে রহমত পাহাড়ে বসে একাধারে 350 বছর কাঁদার পরে যখন বাবা আদম আলাইহিস সালাম আমার আপনার নবী, বিশ্ব নবী, রাহমাতাল লিল আলামিন নবীর ওসিলা দিয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা চেলেন, আল্লাহ পাক তখন বলছিলেন, কাইফা আরাফতা ইয়া মুহাম্মদ, কাইফা আরাফতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া আদম, আদম তুমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে চিনলে? আমি তো এখনো তাকে সৃষ্টি করিনি। যেহেতু সময় কম, নিচের এবারতটুকু আর পড়ছি না। হযরত আদম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ পাক যখন আপনি আমাকে আপনার কুদরতি হাতের দ্বারা আমাকে পয়দা করেছিলেন, সৃষ্টি করেছিলেন, আপনার পক্ষ থেকে আমার ভিতরে রূহ মুবারক ফুঁকে দেওয়া হয়েছিল। রাত তখন আমি আমার মাথাটা উঁচু করে দাঁড়ালাম, ফারাইতু, অতঃপর আমি দেখতে পেয়েছিলাম আরশের গায়ে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা লেখা আছে। সুতরাং আমি মনে করি এই নামটা আপনার কাছে সব থেকে ভালোবাসার প্রিয় মহব্বতের নাম, যে কারণে আপনার মহাসম্মানিত আরশ মুআল্লাতে আপনার নামের সাথে জোড়া দিয়ে লেখা আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম আলাইহিস সালাম, তুই সত্য বলেছ, এই নামটা আমার কাছে সব থেকে প্রিয়। যদি আমি এই মুহাম্মদ রাসূলুল্লাহকে সৃষ্টি না করতাম, খলাকতুক, আমি তোমাকে সৃষ্টি করতাম না। হাদিসটা বাইহাকি শরীফে লেখা আছে। তো বাবা আদম আলাইহিস সালাম যখন এই ক্ষমা চেলেন, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠালেন, যাও জান্নাত থেকে নিয়ে যে বাবা আদম আলাইহিস সালামের রুটি খেতে দাও। যেহেতু আজ 350 বছর কোনো খানা পিনার ব্যবস্থা নেই। হযরত জিবরিল আলাইহিস সালাম জান্নাত থেকে রুটি নিয়ে এসে হযরত আদম আলাইহিস সালামের হাতে দিলেন, দিয়ে বললেন, সূর্য ডোবার পথে যদি সূর্য ডুবে গেলে আপনি খান, আল্লাহ পাক আপনার এই 350 বছর রোজার সওয়াব দান করবেন। বাবা আদম আলাইহিস সালাম রেখে দিলেন। এবার সূর্য ডুবে গেলে উনি ইফতারে নিয়ে রুটি খালেন। জিবরিল আমিন বললেন যে এরপরে যদি আপনি আরবি মাসের 13, 14, 15 তারিখে রোজা রাখেন, জান্নাতে থাকার সময় আপনার যে রূপ চেহারাটা ছিল দুনিয়াতে এসে সেটা তো নষ্ট হয়ে গেছে, তবে আল্লাহ পাক আপনার কিছু জান্নাতি চেহারা ফিরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আজকের দিনেও যদি কোনো মানুষ নিয়ত করে নিতে পারে যে কদিন হাতে বেঁচে থাকবো আগে গেজের রোজা পালন করব, রাখার আগ দিয়ে চেহারাটা দেখবেন, 6 মাস পালন করার পরে এর সাথে আনুষঙ্গিক ইবাদত করতে হবে, দেখবেন আপনার চেহারাতে জান্নাতের একটা রূপ দেখা যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা রোজা পালাম। এইবার আসেন নামাজ সম্পর্কে। কয় সময় নামাজ পড়া হারাম? তিন সময়। তিন সময়। সূর্য যখন ওঠে, সূর্য যখন ঠিক আমার আপনার মাথার উপরে আসে, সূর্য যখন ডুবে যায়, এই তিন সময় নামাজ পড়া হারাম। এ বাদে একজন মানুষ যদি সে সব সময় নামাজ পড়ে, তাহলে হারাম সময় নামাজ হবে নাকি? হারাম সময় তো নামাজ হচ্ছে না। আর বিশেষ করে যে শবে বরাত বলেন, শবে মেরাজ বলেন, লাইলাতুল কদর বলেন, দুই ঈদের যে নামাজ আছে, তারপরে যারা আল্লাহওয়ালা মানুষ, যারা তাহাজ্জুদে পড়ার মানুষ, এরা তো রাত্রিতে নামাজ পড়ে, তাও শেষ রাত্রিতে পড়ে, তাই না? তাহলে এবার এটা হারাম হবে কোনভাবে, বা রাখা যাবে না কোন কায়দায়, বা নামাজ নেই এ কথা বলে কি ফতোয়া দেওয়া যায়? দেওয়া যায় না। আমি পড়বো না, পড়বো না, কিন্তু সে তো হারাম সময় নামাজ পড়তেছে না, তাহলে কেন আমি বলবো যে না এই শবে বরাতের নামাজ নেই, সে তো হারাম সময় পড়তেছে না।
এরপরও কিয়ামতের দিন মহামাঠ মহাময়দানেতে হাদিস শরীফ আসছে, মানুষ যখন আল্লাহ পাকের আদালতে দাঁড়াবে, হিসাব কার্য শুরু করবেন আল্লাহ পাক নামাজ দিয়ে। যদি কোনো ব্যক্তির নামাজে পরিপূর্ণতা হয়ে যায়, আল্লাহ পাক রহমত করে তার নাজাত দেওয়ার ব্যবস্থা করবেন। যদি কোনো মানুষের নামাজের ঘাটতি দেখা দেয়, আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, ওই ব্যক্তির জীবনে দেখো কত নফল নামাজ পড়া আছে। যেমন এইখানে আমরা যারা আছি, আমার বিশ্বাস যদি আমরা যে মানুষগুলো আছি প্রত্যেকের উপর তো নামাজ ফরজ হয়েছে 10 বছর বয়সে। 10 বছর থেকে কয়জন মানুষ নামাজ পড়ছি? কেউ 20 বছরে, কেউ 30 বছরে, কেউ 40 বছরে, কেউ 50 বছরে। আপনি যে 40 বছর বয়স এসে নামাজ শুরু করলেন, মাঝখানে 30 বছর কাজা না, ওটা পূরণ করবেন কি করে? পূরণ করা লাগবে। যেমন আপনি পরীক্ষা দিচ্ছেন কি যে আমাদের ঝিনাইদহ কেন্দ্রীয় জামে মসজিদ সম্পর্কে একটা রচনা লেখেন, কিন্তু ছাত্র আমাদের ব্যাপারী পাড়ার মসজিদ অথবা আলিয়া মাদ্রাসার মসজিদ সম্পর্কে লিখে ফেলেছে। যিনি খাতা দেখবেন, খাতা দেখতে দেখতে যখন দেখবেন যে ছেলেটা এই রচনায় ভুল করেছে, কি নাম্বার তো 20 বা 15, এই নাম্বার যদি আদৌ না দিই ছেলেটা ফেল করবে। কিন্তু মসজিদ তো সেটা হয়তো বড়, লোক সংখ্যা বেশি হয়, এটা হয়তো ছোট, লোক সংখ্যা কম হয়, কিন্তু নিয়ম নীতি শরিয়াতের বিধিবিধান তো সব জায়গায় এক। এবার উনি যদি মনে করেন যে আমি 10টা নম্বর দেব, উনি দিতে পারবেন। লেখা যদি না থাকে দিতে পারবেন না। ঠিক অনুরূপভাবে আপনি যে নফল নামাজ পড়ে রাখলেন, কিয়ামতের দিন যখন আল্লাহ পাক হিসাব করে দেখবেন যে এই ব্যক্তি 2 কোটি রাকাত নামাজ ঘাটতি রয়েছে, আল্লাহ পাক ফেরেশতাদের বলবেন, দেখো ওর জীবনে কত রাকাত নফল নামাজ পড়া আছে। এইবার ওইটা হিসাব করে যদি 2 কোটি রাকাত হয়ে যায়, আল্লাহ পাক আপনার এই নামাজটা ফরজ নামাজ হিসাবে গণ্য করে নেবেন। যেহেতু নামাজের নিয়ম তো সব এক, এক না? তো তাহলে আল্লাহ পাক রহমান রহিম যদি পড়া না থাকে তাহলে জব করার কোনো বিধিবিধান নেই। এই জন্য প্রাণ পীরের দস্তগীরদের জীবনী দেখবেন, যেমন আমাদের বড় পীর শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি প্রতি রাত্রে 200 রাকাত করে নামাজ পড়তেন, নফল নামাজ। তাহলে এইভাবে নামাজ আছে। এরপরে আসেন রুটি খাওয়া যাবে কিনা, এটা তো একেবারে মাকরু বলে দেবেন, কেউ হয়তো হারাম বলে দেবেন।
হারামই বলছে।
তো এইবার বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আমাদের নবীর থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত তথা কিয়ামতের আগ পর্যন্ত সুন্নাত খাবার হচ্ছে রুটি। যে কারণে অসুস্থ হলে ডাক্তাররা কি খাতে দেয়? রুটি দেয় না? ও ডাক্তাররা হয়তো দেখে, কিন্তু এটা আদিকাল থেকে চলে আসতেছে, রুটি খাওয়াচ্ছে সুন্নাত। আর একটা সুন্নাত যদি আপনি আদায় করেন কি পরিমাণ সওয়াব পাবেন? وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تمسك بسنة عند فساد أمتي فله أجر مئة شهيد رواه البيهقي। জলিল কদর সাহাবী রাবিকুল শিরোমণি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাতনা ফাসাদের যুগেতে যদি কোনো মানুষ আমার একটা সুন্নাতকে আঁকড়ে ধরে জিন্দা করতে পারে, আল্লাহ পাক কিয়ামতের দিন মহাময়দানে তোর 100 শহীদের দরজা দান করবে। শহীদের নাম হয়তো আমরা বাংলাদেশে শুনি, কিন্তু শহীদ কাকে বলে? যারা নিঃস্বার্থভাবে আল্লাহ পাকের সন্তুষ্টি, রসুলের সন্তুষ্টির জন্য জিহাদের ময়দানে জীবনকে বিলিয়ে দিয়েছেন। যেমন উহুদের ময়দানে এখন অবশ্যই ঘিরে রেখেছেন, এর আগে যারা গেছে ওই জায়গায় খুঁজলে এখনো রক্ত পেতেন, যেখানে আল্লাহ নবীর দান্দান মুবারক শহীদ করা হয়েছিল। 14 জন সাহাবা হুজুর আল্লাহ নবীকে মাঝখানে রেখে পিঠটা ঢালের মতো দিয়েছিল। একজন সাহাবা হুজুরের পিঠে 80টা তরবারির কোপ ছিল, তবু রসুলকে মারতে দিইনি। একে বলা হয় শহীদ। আর এই শহীদের 100 দরজা আল্লাহ পাক দান করবেন কিয়ামতের দিন, যদি কোনো মানুষ এই ফাতনা ফাসাদ কঠিন সময়তে আল্লাহ নবীর একটা সুন্নাতকে জিন্দা করে আঁকড়িয়ে ধরে। তাহলে এই রুটি খাবেন না? রুটি খাওয়া সুন্নাত, খাবেন। যদি আপনার সমর্থন থাকে তাহলে প্রয়োজন হলে আপনি কিছু আটায় ব্যবস্থা করে এতিম অনাথের দেন যে তোমরা গড়িয়ে খাও, আল্লাহ নবীর একটা সুন্নাত পালন করো। 354 দিন আরবি হিসাবে, বাংলা ইংরেজিতে 365 দিন তো সুন্নাত আদায় হয়নি, আজকের দিনে একটা সুন্নাত আদায় করো। এরপরে যখন আপনি এই সুন্নাত খাবার তৈরি করলেন, আগে ছিল, এখন তো আমরা ফতোয়াবাজি করে সব উঠিয়ে দিচ্ছি না, বাড়ি বাড়ি এতিম অনাথ মানুষ আসতো। ওয়ান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত জাআতনি ইমরাআতু মাআহা ইবনাতাইনি তাসআলানি লাম তাজিদ ইনদি গায়রি তামরাতিন ওয়াহিদাতুন ফাতাইতুহা ইয়াহা ফাকামাসাতহা বাইনা ইবনাতাইহা।
উম্মাহাতুল মুমিনিন আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, উনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একজন মহিলা আসলেন, তার সাথে দুইটা বাচ্চা ছিল। এসে তাস আলানি আমার কাছে কিছু খাবার ছিল। আমি মহিলাকে বসতি দিয়ে আল্লাহ নবীর পবিত্র ঘর মোবারক খুঁজে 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 একটা মাত্র খেজুর পেলাম, আর কোনো খাবার নেই। ফাতাই তুহা, ওই খেজুরটা নিয়ে এসে আমি মায়ের হাতে দিলাম। আম্মা যান খেজুরটাকে মাঝখান থেকে ফেরিয়ে দুই ভাগ করে দুটো সন্তান হাতে দিল। লাম তাকুল মিনহা, ওই খেজুর থেকে আম্মা জানের কিছু খাওয়া হইল না, যেহেতু খেজুর একটা মানুষ তিনজন। সুম্মা কামাত, এরপর আম্মা জান উঠে দাঁড়ালেন, চলে গেলেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আম্মা জান চলে গেলেন, আমি গেটের দরজায় অনেকক্ষণ তাকিয়ে থাকলাম যে আম্মা জান ক্ষুধার্ত, বাচ্চা দুটো নিয়ে এসেছে বড় আশা নিয়ে যে বিশ্ব নবীর বাড়ি গেলে অবশ্যই কিছু খাবার পাবো, আর থাকলে আমাদেরকে ফিরিয়ে দেবে না, কিন্তু আমি কিছুই দিতে পারলাম না। চলে যাওয়ার পরে ফাদাখালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদ্দাসতুহু, মহিলাটা চলে যাওয়ার কিছুক্ষণ পরে আল্লাহ নবী বাড়িতে তাশরিফ রাখলেন। আমি এই কথাটা বর্ণনা করলাম। আল্লাহ নবী বললেন, ফাকালা মানিক তুলিয়া মিন হাসিহিল বানাতি ফা আহসানা ইলাইহিন্না কুন্না লাহু সিতরা মিনান নার, রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী বললেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাব্বুল আলামিন মানিক তুলিয়া শব্দের অর্থ হচ্ছে পরীক্ষা। আল্লাহ পাক এইভাবে এতিম অনাথ অসহায় মানুষদের দিয়ে বড় লোক সম্পদশালী মানুষের পরীক্ষা করে, যেরা ইগার সাথে কেমন ব্যবহার করে। যে মানুষগুলো এতিম অনাথ অসহায় মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে, কিয়ামতের দিন মহা ময়দানেতে এই মানুষগুলোকে যদি আল্লাহ পাক জাহান্নাম দিয়ে দেয়, তাহলে ওই যে আপনি বা আমি যে এতিম অনাথ অসহায় মানুষের সাথে সুন্দর ব্যবহার করেছেন, সিত্রাম শব্দের অর্থ হচ্ছে ঢাল, ওরা জাহান্নামের দরজায় যেয়ে ঢাল স্বরূপে দাঁড়িয়ে যাবে। আল্লাহ, আমরা যখন ক্ষুধার্ত থাকতাম, আমরা যখন বিপদে পড়ে যেতাম, আমার এই চাচা, আমার এই ফুফু, আমার এই পড়শি, আমার এই গ্রামবাসী কাছে যাওয়ার সাথে সাথে আমাদের সেটা পূরণ করে দিত। আল্লাহ, আজকের এই কঠিন দিনে যদি আমার এই আত্মীয়কে, আমার এই চাচাকে, আমার এই গ্রামবাসীকে যদি আপনার জাহান্নামে দিতে হয়, আমাদেরকে দেওয়ার পরে আপনি দেবেন। রসুল বলেন, আল্লাহ পাক এতিম অনাথ অসহায় মানুষদেরকে জাহান্নাম দেবেন না। আর এর ওসিলা আল্লাহ পাক ওদেরকেও আল্লাহ পাক জান্নাতবাসী করে দেবেন। সুবহানাল্লাহ।
وعن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أنا كفيل اليتيم له ولغيره في الجنة هكذا أشار بالسبابة الوسطى فرج بينهما، رواه البخاري مسلم। হযরত সাহল ইবনে সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি নিজে অথবা অন্যের এতিম পালন করে কিয়ামতের দিন ওই ব্যক্তি, রসুল বললেন, আমার পাশে এইভাবে আল্লাহ পাকের জান্নাতে থাকবে। তো শবে বরাত, তারপরে আপনার ওই রমজান মাসে যে সদকাতুল ফিতর দেন, কুরবানির দিনে যে গোশ আপনারা দেন, যারা দেয় তারা দিতে আসে নাকি? কত বড় সওয়াব থেকে আপনাদের বঞ্চিত করতেছে, এটা কিন্তু বুঝতে পারছেন না। তো যাই হোক, সময় শেষ। তো আপনারা যারা এই শাবান মাসে যদি শরীর যাদের ভালো আছে, রোজা যদি আপনারা রাখতে চান, তিনটে যদি রাখতে পারেন, তাহলে রাখবেন সোম, মঙ্গল, বুধ। যদি দুইটা রাখেন, তাহলে রাখবেন মঙ্গল, বুধ। যদি একটা রাখেন, তাহলে রাখবেন বুধবারের দিন।